গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel #Arpitasbanglavlogs। আর আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখানে এই যে দিদা বসে রয়েছে চেয়ারে, দেখতেই পাচ্ছ। আর দিদা অনেকক্ষণ ধরে বসে আছে। কটা থেকে বসে আছে দিদা? তুমি কটায় এসছো এখানে? কটা থেকে বসে আছো? অনেকক্ষণ বসে আছো। দিদা এখানে অনেকক্ষণ বসে আছে। আর আজকে হচ্ছে আমাদের এখানে সবাইকে জল খাওয়াবে, তো সেটাই আর কি বাইরে দেখাচ্ছি, ঠিক আছে? আর বেটুরা কি করছে সেটাও তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। বেটুরা এখানে বাইরে খেলা করছে, আর ওইদিকে বাইরে যে জায়গাটা, মানে যেখানে আর কি বসাবে, সেখানে ধোয়াধুয়ি চলছে। আর যেহেতু বৈশাখ মাস, তো বৈশাখ মাসে তোমরা অনেকেই জানো যে সবাই কীর্তন করতে বেরোয়, অনেকে জল খাওয়ায় ঘরে, তো সেই আর কি আজকে সেটাই হচ্ছে, ধারা দেওয়া হবে। তো এখানটা পরিষ্কার চলছে। এক এক করে সবাই আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর এদিকে দেখো, এদিকে সবাই মিলে মানে তরমুজ, শসা, তারপর যা যা আর কি দেবে সেগুলোই রেডি করছে, কাটাকাটি শুরু করছে। আর এদিকে যেটা দেখতে পেলে সেটা হচ্ছে আমার ভাইপোর বউ। তো সবাই আর কি এখানে আনন্দের সাথে এগুলো কাটাকুটি করছে। আর এদিকে বাবারা কীর্তনের জন্য রেডি হচ্ছে, যে একটু পরেই আরতি শুরু হবে তার জন্য। আর আমাদের তুলসী মঞ্চটা কত সুন্দর সাজিয়েছে সেটাও তোমাদেরকে দেখালাম। হচ্ছে একদম বাবারে।
মঙ্গলময় হরি প্রভু নারায়ণ, দেবানিশি তোমারে করি গো মঙ্গলময় হরি প্রভু নারায়ণ, দেবানিশি তোমারে করি গো স্মরণ।
দেখো এটা আমি সরিয়ে দেবো, আর অরেঞ্জ শুধু ওইটাকেই দেখবে। ও দেখ, আচ্ছা ওই বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখবে না? আমি শুধু ভিডিওটা সরিয়ে দিচ্ছি আর ও খালি ওই ভিডিওটাই লাগাচ্ছে। দেখো অরিঞ্জয়, অরিঞ্জয়, অরিঞ্জয় তাকাও আমার দিকে। অরিঞ্জয় তাকাও, অরিঞ্জয়, অরিঞ্জয় তাকাও, তাকাও বাবু। কত ফোনে মত তো দেখো, ফোন দেখছে। অরিঞ্জয়। আমি ঘরে এসে রেডি হয়ে গেলাম, আর অভি একটু পরেই আসবে, তো আমরা বেরিয়ে যাব। আর বাইরে তো কীর্তন হচ্ছে, তোমাদেরকে দেখালামই। আবার যাচ্ছি বাইরে, কারণ আজকে প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না, এতটাই গরম লাগছে। তো যাই হোক, রেডি ফেডি হয়ে থাকি, অভি এলে তারপর বেরোবো। এখন বাজছে 8:30। তো খাবার টাবার করে নিয়েছি, ওখানে গিয়ে আর খাবার করতে হবে না, এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাবো রুটি। তো চলো বাইরে যাই, গিয়ে দেখাচ্ছি। আজকে এখানে কত লোক আসছে তোমরা দেখতেই পাচ্ছ। 5টা দলকে বলা হয়েছে, গোটা গ্রামের যত দল বেরোয় আজকের দিনে, মানে আজকের দিনে না, এই বৈশাখ মাসে যারা যারা কীর্তন করতে বেরোয় তাদেরকেই বলা হয়েছে। আর ওই দেখো দূরে বেটুকে আর অন্বেষককে দেখছি সমানে ওরা পাতা আর গ্লাস দিয়েই যাচ্ছে সবাইকে।
অনেক আছে মুখোশধারী গুলো, অনেক আছে, আমার সব নজর আছে।
তো বাইরে এখনো কীর্তন হচ্ছে দেখতে পেলে। আর আজকে প্রায় মনে হয় চলতে থাকবে অনেকক্ষণ, কারণ আজকে 4-5টা দল আসছে এক এক একের এক মানে এক এক করে। আর এখন আরেকটা দল এসছে, আরও একটা বাউরিপাড়ার দল আছে, সেটা পরে আসবে। তো কখন আসবে আমি জানি না। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অভিও চলে এসছে। তো মানে আমাদের এখানে অনেকগুলো পাড়া আছে, যেমন ডাঙ্গালপাড়া, মরলপাড়া, বাউরিপাড়া, কেওটপাড়া, তো এরকম করে অনেকগুলো পাড়া আছে। তো সব পাড়ারই মোটামুটি চলে এসছে, আর এখন একটা পাড়ায় বাকি। তো যাই হোক, এখন আমি বেরিয়ে যাচ্ছি। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Good night, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো।